কিছুতেই যেন থামানো যাচ্ছে না নারী ও শিশু ধর্ষণ। থামানো যাচ্ছে না যেন এই মহাশক্তিশালী দানবকে। গতকাল খিলক্ষেতে 5 বছরের এক শিশুকে ধর্ষণ করেছে। শিশুটির অবস্থা আশঙ্কাজনক, তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত কিশোরকে জনগণ গণপিটুনি দিয়েছে এমনভাবে যে তার জীবন ত্রাহি ত্রাহি যায় যায় অবস্থা। তাকেও মেডিকেলে মারাত্মক আহত অবস্থায় ভর্তি করা হয়েছে। কিন্তু কেন আমাদের কিশোর যুবকরা এই বিপথে যাচ্ছে? মুঠোফোনে বিভিন্ন ধরনের পর্ণ ছবি, নীল ছবি, অনৈতিক কার্যকলাপ, উদাম বিভিন্ন ভিডিও, বিভিন্ন অপকর্ম দেখেই তারা এই ধর্ষণ নামক সবচেয়ে ঘৃণিত নিষ্ঠুর কাজে অংশগ্রহণ করছে, যা তাদের জীবনহানিরও কারণ হয়ে দাঁড়িয়েছে। সবাই সতর্ক হন, নিজ নিজ এলাকার, ঘরের, পাড়া প্রতিবেশী যত কিশোর যুবক রয়েছে তাদেরকে বুঝান, প্রচার মাধ্যমে ব্যাপক প্রচার করুন এবং মুঠোফোন এবং মোবাইলে ব্যাপক প্রচার প্রচারণা চালান। আসসালামু আলাইকুম।